জাংকুক তের মুখের সামনে ডান হাত পেতে দাঁতে দাঁত চেপে বলল, সব থুথু ফেলবি, নয়তো খাওয়ার জন্য এই মুখ রাখবো না। তে হতভম্ব হয়ে যায়, ভাবে এই লোকটা কি পাগল নাকি, তার হাতে থুতু ফেলতে বলছে। জাংকুক আবারও রেগে বলল, কি হলো, কথা কানে যায় না, থাপ্পড় খাবি? তে কেঁপে উঠে জাংকুকের এমন কথায় আমতা আমতা করে বলে, এটা এটা তো আপনার হাত। জাংকুক রেগে বলে, সো what, আগে মুখ ক্লিন করবি এরপর কথা, যা বলছি কর, জলদি কর। তে কি করবে ভেবে পায় না। জাংকুকের আবারও ধমকে সত্যি সত্যি জাংকুকের হাতের উপর থুতু ফেলে দেয় তে। জাংকুক শক্ত মুখে চেয়ে আছে তের দিকে। তে ঘাড় বাঁকিয়ে জাংকুকের দিকে তাকিয়ে মিনমিন করে বলে, ফেলেছি তো। জাংকুক তার হাতের দিকে তাকালো, চোখ ঘুরিয়ে তের দিকে চেয়ে রেগে বলল, এতটুকু ফেললি কেন? সব থুথু ফেলতে বলেছি আমি, ফেল স্টুপিড। তে বোকা চোখে জাংকুকের দিকে তাকিয়ে থাকে, তার কান্না পাচ্ছে। সে এখন বসে বসে থুথু জমা করবে। জাংকুকের ধমকে আরো খানিকটা থুথু ফেললো। এরপর জাংকুকের দিকে তাকিয়ে মিনমিন করে বলল, আর নেই, সত্যি বলছি। জাংকুক বোধহয় কিছুটা শান্ত হলো, তেকে ছেড়ে দিল। তার হাতে ফেলানো থুথুর দিকে কিছু সময় চেয়ে রইল। চকলেটের কিছু অংশ থুথুর সাথে মিশে আছে। জাংকুক হাত ঝাড়া দিল একবার, এরপর তের মুখ চেপে বলল, হা কর, আমায় চেক করতে দে। তে কিছু বলতে নিলে জাংকুক রেগে বলে, জাস্ট একটা কথা বলবি তো থাপ্পড় দিয়ে এক্ষুনি সব দাঁত ফেলে দেব, এসব খাওয়ার স্বাদ মেটাবো আজ। তে ঢোক গিলে সত্যি সত্যি হাঁ করলো। জাংকুক খুব মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করছে তের মুখের ভেতর। তে আশেপাশে তাকালো, অনেকেই অদ্ভুত চোখে তার দিকে তাকিয়ে আছে। আপাতত তে নিজের কাছে নিজেকেই কেমন জোকার লাগছে। কোন দুঃখে যে লোকটার সাথে আসলো সেই আফসোস রাখার জায়গা পাচ্ছে না তে। এদিকে তে হাঁ করে থাকতে থাকতে তার চাপা ব্যথা হয়ে গেছে, হাঁ করা মুখ বন্ধ করে নেয়। জাংকুক রেগে তাকালে তে ঢোক গেলে বলল, পানি কিনে আনুন, কুলি করে নিলেই তো হয়, এমন করছেন কেন? জাংকুক কিছুটা শান্ত হলো, কিছু বলল না। পাশে দোকানের দিকে দ্রুত পায়ে হেঁটে গিয়ে একটা পানির বোতল কিনে এনে একবার ঘুরে বোতলের মুখ খুলে ছিটকে ফেলল। এরপর বোতলটি তের দিকে এগিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলল, মুখ ধুয়ে নাও ভালোভাবে। তে অবাক হয়ে তাকায় জাংকুকের দিকে। একটু আগের ভয়েস টোনে তের অন্তরাত্মা কেঁপে উঠেছিল, অথচ এখন একদম শান্ত হয়ে গেল জাংকুক। জাংকুক ভ্রু কুঁচকে বলল, কি তাকিয়ে আছো কেন? তে কিছুই বলল না। জাংকুকের হাত থেকে পানির বোতল নিয়ে জাংকুকের হাতের দিকে তাকায়। তার নিজেরই কেমন যেন লাগছে জাংকুকের হাত দেখে। আর এই লোক তার চকলেটওয়ালা মুখ ধোয়ার মেশিন নিয়ে নেমেছে। জাংকুকের দিকে বোতলটা এগিয়ে দিয়ে বলল, আগে আপনার হাত ধুয়ে নিন। জাংকুক রেগে যায়, তের সাথে লেগে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলে, যা বলেছি শুনবি নাকি অন্য কিছু করতে হবে? তে কথা না বাড়িয়ে কয়েকবার কুলি করে নিল। এরপর তার বা হাতে জাঙ্কুকের ডান হাত টেনে নিল। জাঙ্কুক ভ্রু কুঁচকালো, তবে কিছু বলল না। তে তার ডান হাতে বোতলের পানি ঢালে বা হাতে জাঙ্কুকের হাত বুলিয়ে ভালোভাবে ধুয়ে দিল। এরপর জাঙ্কুক তের হাত থেকে বোতল নিয়ে ফাঁকা স্থানে ছুঁড়ে ফেলে দেয়। তারপর তের মাথা থেকে আরও নিচের দিকে আঁচলটা টেনে দেয়। তে পেছন দিকে আঁচল টেনে বলল, আমি তো দেখতেই পারছি না, হাঁটবো কি করে? জাঙ্কুক রেগে গেল আর বলল, আর একবারও যদি দেখেছি শাড়ি পরে বাইরে বের হতে, তাহলে প্রথমে তোর শাড়ি কাটবো, তারপর তোকে কাটবো। তে মাথা নিচু করে নেয়। উফ, এই লোক সেকেন্ডে সেকেন্ডে এভাবে পোল্টিবাজ হয়ে যায় কেন? ভাবনার মাঝে জাঙ্কুক তেকে কোলে নিতে নিলেই তে জাঙ্কুককে ঠেলে সরিয়ে দেয়। বিড়বিড় করে বলে, উফ আল্লাহ, এই লোকটাকে একটু বুদ্ধি দাও। তে তখন রেগে বলে, কি করছেন কি রাস্তার মধ্যে? জাঙ্কুক থেকে টেনে তার দিকে এনে শক্ত গলায় বলে, স্টুপিড গার্ল, আমায় রাগাচ্ছিস কেন তুই? তে মিনমিন করে বলে, আমি হাঁটতে পারবো, চলুন তো। একটু আগেই তো বললে দেখতে পারছো না কিছু। তে বিরক্ত হয়ে বলল, আমার মাথা ব্যথা ধরে গেল আপনার জন্য, কি বিরক্তিকর লোক, চলুন না। কথাটা বলার সাথে সাথেই চোখের পলকে জাঙ্কুক থেকে কোলে তুলে নিল। তে চোখ বড় বড় করে তাকালো। তে ভাবলো, এটা বললে কথা না বাড়িয়ে হয়তো বা জাঙ্কুক তাকে তাড়াতাড়ি করে গাড়িতে উঠিয়ে নিবে, কিন্তু হলো তার উল্টা। তে আশেপাশে আর তাকালোই না। কত মানুষ যে তার দিকে তাকিয়ে আছে সেটা ভাবতেই তে লজ্জায় লাল হয়ে যাচ্ছে। বিড়বিড় করে বলল, আর জীবনে যদি এই লোকের সাথে বেরিয়েছি আমি। তে চুপচাপ গাড়িতে বসে আছে। জাঙ্কুকের ফুপির বাড়ি গিয়ে শুধু কোনো রকমের বলে এসেছে সে চলে যাচ্ছে। এরপর চলে আসলো, তার কোনো কথাই আর শুনলো না। শাড়িটা পাল্টাতে দিল না জাঙ্কুক। চকলেট আইসক্রিমগুলো সব ফেলে দিয়েছে রাস্তায়। মেলায় ঘুরতে তো পারলোই না, সুগা ভাইয়ের বউকেও দেখতে পারলো না। সব মিলে ভীষণ মন খারাপ করে বসে আছে তে জাঙ্কুকের পাশের সিটে চুপচাপ, আর চোখে জাঙ্কুকের দিকে তাকাচ্ছে। কেমন গম্ভীর হয়ে আছে লোকটা। তে মনে মনে ভাবলো, এটা তো নতুন না, লোকটা তো এমনই। চুপ না থাকতে পেরে তে বলল, চলুন না একবার সুগা ভাইয়ার বউকে দেখে আসি। জাঙ্কুক বিরক্তি কণ্ঠে বলল, সুগার বউ এখানে নেই, যা জানো না সেটা বারবার কেন বলছো? তে বোঝানোর স্বরে বলল, সত্যি বলছি, সুগা ভাইয়ার বউ এই গ্রামের একটা মেয়ে। জাঙ্কুক ধমক দিয়ে বলল, শাট আপ, অল টাইম বাজে না বকলে হয় না তোমার। তে মুখ ফিরিয়ে নেয়। এই লোক তাকে বিশ্বাসই করছে না। বিরক্ত লাগলো তার। সে কি মিথ্যা বলছে তার সাথে? মিথ্যা বলবেই কেন? সুগার মাই তো তাকে বলল সুগার হবু বউ নাকি এই গ্রামেই থাকে। দুপা সিটের উপর তুলে জানালার দিকে মুখ করে বসলো তে। জাঙ্কুক আর চোখে একবার তাকালো তের দিকে, এরপর আবারও গাড়ি চালানোয় মন দিল। তে সেই চকলেট আর আইসক্রিমের কথা মনে পড়লো। মাটিতে সব কিভাবে পড়েছিল, এখনো কি আছে ওগুলা, নাকি কেউ তুলে নিয়ে গিয়েছে? আবারও জাঙ্কুকের দিকে চেয়ে ভয়ে ভয়ে বলল, অতগুলো চকলেট আর আইসক্রিম ফেলে দিলেন কেন? ওগুলো নষ্ট হবে তো ওখানে।
জাংকুক সাথে সাথে গাড়ির ব্রেক কষলো। তে জিভ দিয়ে ঠোঁট ভেজে। জাংকুক ডান হাত স্টিয়ারিং এ রেখে তের দিকে তাকায় শক্ত চোখে। তে আমতা আমতা করে মিনমিনিয়ে গলায় বলে, আমার চকলেট আর আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। জাংকুক তের থেকে চোখ সরিয়ে নেয়। সিটে মাথা এলিয়ে চোখ বুজে বা হাত চোখের উপর রেখে বিরক্তির নিঃশ্বাস ফেলে। তে পিট পিট করে জাংকুকের দিকে চেয়ে আছে। কি হলো কি এই লোকটার? একটু এগিয়ে এসে তে তে জাংকুকের দিকে তাকিয়ে বলল, আপনার কি মাথা ব্যথা করছে? জাংকুক ঝড়ের বেগে তের দুহাত সিটের সাথে চেপে ধরে দাঁতে দাঁত চেপে শক্ত গলায় বলে, আমার পুরো বডিতে পেইন হচ্ছে, জাস্ট ফর you. তে ভীত চোখে চেয়ে আছে জাংকুকের দিকে, বারবার ঢোক গিলছে মেয়েটা। শাড়ির যাচ্ছে তাই অবস্থা। জাংকুক তের ভীতি চোখ জোড়ার দিকে তাকিয়ে আছে। ফোঁস করে শ্বাস ফেলে তের গালে হাত দিয়ে ঠান্ডা গলায় বলে, ভয় পাচ্ছ কেন? খাচ্ছি তোমায়। তে বারবার চোখের পাতা বন্ধ করে আর খোলে। জাংকুকের দিকে চেয়ে থাকে অদ্ভুতভাবে। তের কেমন যেন নিজেকে পাগল পাগল লাগে। এই লোক হঠাৎই হাই লেভেলের রেগে যায়, আবার হঠাৎই কেমন ঠান্ডা হয়ে যায়। জাংকুক থেকে ছেড়ে তার সিটে ঠিক হয়ে বসে। গাড়ি স্টার্ট দিয়ে শান্ত স্বরে বলে, রাগিও না আমায়, আর একটা কথা বললে কস্টেপ লাগিয়ে মুখ বন্ধ করে দিব। তে মুখ ফুলিয়ে নিল। এ লোক সত্যি সত্যি স্কচটেপ লাগিয়ে দিবে নাকি তার মুখে? তার প্রমাণ তো সে আগেই পেয়েছে, কতবার তার মুখে কস্টেপ লাগিয়েছে। মন খারাপ করে জানালার দিকে মুখ করে বসলো তে। চুপচাপ বাইরের দিকে দৃষ্টি দিল। তে এক পর্যায়ে ঘুমিয়েও যায়। গাড়ির ধাক্কা খেয়ে বারবার জানালার সাথে কপাল ধাক্কা লাগে তের। জাংকুক ভ্রু কুঁচকে তাকায় তের দিকে আর ভাবে, মেয়েটা শরীর ছেড়ে ঘুমিয়ে আছে, ধাক্কা খাচ্ছে তবুও ঘুম ভাঙছে না মেয়েটার। জাংকুক গাড়ি সাইড করলো। এরপর এগিয়ে গিয়ে তেকে টেনে তার দিকে ফেরায়। তে হেলে পড়ে জাংকুকের বুকে। জাংকুক তাকায় তের মুখের দিকে। বাচ্চামির কমতি নেই মেয়েটার মাঝে, ঘুমিয়েও আরো বাচ্চা লাগলো তেকে জাংকুকের কাছে। কপালে সূক্ষ্ম বিরক্তির ভাঁজ ফুটে ওঠে জাংকুকের। তবে তে স্নিগ্ধ মায়াময় তার অপছন্দের তালিকায় থাকা এই মেয়েটার মুখের দিকে তাকালে জাংকুকের বুকটা কেমন শীতলতায় ছেয়ে যায়। বেশ কিছুক্ষণ চুপচাপ গম্ভীর মুখে তাকিয়ে থাকে জাংকুক তের ফোলা ফোলা গাল বন্ধ চোখের পাতার দিকে খুঁটিয়ে খুঁটিয়ে তের দিকেই দেখতে থাকে সে। এরপর তেকে টেনে তার কোলে বসিয়ে নেয়। তে ঘুমের ঘোরে উষ্ণতা পেয়ে দুহাতে জাংকুককে আঁকড়ে ধরে। জাংকুক ঠোঁট বাঁকায় সামান্য। তের হাত ঠান্ডা লাগলো তার কাছে। গলা চেক করলো, ঠান্ডা। ভ্রু কোচকালো জাংকুক আর ভাবলো, এই মেয়ের শরীরে কি রক্ত নেই? গাড়ির এসি বন্ধ করে দিল। এরপর গাড়ি স্টার্ট দিল।
কিছুক্ষণ পর তে ঘুমের মাঝেই নড়ে চড়ে উঠল। জাংকুক ঘেমে গিয়েছে, তবে এসি ছাড়েনি। তেকে উসখুস করতে দেখে চোখ নামিয়ে তাকায় তের দিকে। বাঁ হাতে গাড়ির স্টিয়ারিং ঘোরায়, ডান হাতের উল্টো পিঠে তের গলা চেক করে। ঘেমে গিয়েছে তে, এজন্যই ছটপট করছে। জাংকুক গাড়ি থামালো। এই মেয়ে আসলে তার লাইফে এসেছে তাকে জ্বালাতে, ব্যাস আর কিচ্ছু না। আবারও এসি ছাড়লো জাংকুক। কসরত করে গায়ের কোট খুলে তেকে ঢেকে দেয়, এরপর গাড়ি স্টার্ট দেয়। তে পিট পিট করে চোখ মেলে তাকায়। সে আসলে কোথায় এটাই বোঝার চেষ্টা করছে। ঘরময় অন্ধকারে ছেয়ে আছে। নাকের কাছে জাংকুকের গায়ে লেগে থাকা সেই স্মেল পায়। হাতের সাথে কিছু একটা বাঁধে। ভালোভাবে হাত দিয়ে বুঝলো এটাই জাংকুকের কোট হবে, কিন্তু সে তো গাড়িতে ছিল। দ্রুত শোয়া থেকে উঠে বসেতে। এটা যে গাড়ি নয় খুব ভালোই বুঝলো, ঘরেই হবে। কিন্তু এখানে আসলো কি করে? এমন ঘুটঘুটে অন্ধকারে মেয়েটার একটু ভয় ভয় লাগলো। হাতিয়ে হাতিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ায়। এরপর ধীরে ধীরে এগিয়ে গিয়ে ঘরের লাইট জ্বালালো। ঘরের চারদিকে দৃষ্টি বুলিয়ে বুঝলো এটা জাংকুকের রুম। আশেপাশে তাকিয়ে দেখলো জাংকুক নেই। উল্টো ঘুরে ঘর থেকে বেরোনোর জন্য দরজা টানলেই দরজা খুলতে পারলো না। অনেক চেষ্টা করলো, তবুও পারলো না। মেজাজ খারাপ হলো তের, আর ভাবলো এই লোকটাকে ঘরে আটকে রেখে কোথায় গিয়েছে। উফ! এগিয়ে গিয়ে বিছানার উপর পা তুলে বসলো। এরপর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে ঘরটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো আর ভাবে এই লোকটা ঘরটাকে সবসময় অন্ধকার করে রাখে। তাছাড়া তের এই রুম ভীষণ পছন্দের, অনেক সুন্দর করে গোছানো আর কেমন যেন সাদা কালো জিনিসে মোড়ানো সব। দেয়ালের এক কোনায় নজর পড়লে ভ্রু কুঁচকে তাকাইতে বিছানা থেকে নেমে এগিয়ে গেল সেদিকে। সাদা দেয়ালের সঙ্গে একদম মিশে সাদা রঙের একটা দরজা। তে অবাক হলো আর ভাবলো ঘরের ভেতরে আরেকটা ঘর। যেভাবে দরজা লাগানো আছে বোঝাই যাচ্ছে না যেখানে কিছু আছে। তের চোখে দরজার সোনালি হাতল চোখে পড়লো বলেই তে দেখতে পেল। বাইরে থেকে দরজার হাতল ধরে টানলো, তবে দরজাটা খুলতে পারলো না। তে অনেক চেষ্টা করে, তবে দরজা খুলতে ব্যর্থ হলো। পেছন থেকে গম্ভীর স্বরে জাংকুকের কণ্ঠ ভেসে আসে, কি করছো? তে দ্রুত পিছু ফিরে তাকায়, ঢোক গিলল। জাংকুক তের দিকে এগিয়ে এসে বলল, কি এখানে কি করছো? তে আমতা আমতা করে বলল, আপনার গুপ্ত ঘর আছে জানতাম না তো, এর ভিতর কি আছে? জাংকুক ভ্রু কুঁচকে তাকায় তের দিকে। ঘুমন্ত ফোলা ফোলা তের মুখপানে কেমন করে যেন তাকিয়ে থাকে জাংকুক। তে ঢোক গিলে বলল, কি আছে এখানে? জাংকুক হাত ঘড়ি খুলতে খুলতে তের দিকে এগিয়ে আসলো। তের সামনে দাঁড়িয়ে তে ডান পাশের টেবিলে তার হাত ঘড়ি রাখে তের দিকে তাকিয়েই। তে পিটপিট চোখে জাংকুকের দিকেই চেয়ে আছে। জাংকুক তের থেকে এক ইঞ্চি খানিকটা দূরত্ব রেখে দাঁড়ায়। ডান হাতের বুড়ো আঙ্গুল প্যান্টের পকেটে রাখে। গম্ভীর গলায় বলে, আমার প্রথম ওয়াইফ আছে এখানে, তুমি ভুলেও এর আশেপাশে আসবে না, বুঝেছো? তে চোখ বড় বড় করে তাকায় জাংকুকের দিকে, বিস্ময় কণ্ঠে বলে, আপনি আপনি আগেও আরেকটা বিয়ে করেছিলেন, তাহলে আমায় বিয়ে করলেন কেন আপনি? জাংকুক বিরক্ত চোখে তের দিকে চেয়ে আছে, রেগে বলে, আমার ইচ্ছা। তে রেগে বলে, আপনার ইচ্ছা মানে? এই আপনি ঘরে বউ লুকিয়ে রেখে আমাকে বিয়ে করেছেন, আবার বলছেন আপনার ইচ্ছা, কি খারাপ লোক তো আপনি। জাংকুক তীক্ষ্ণ চোখে তের দিকে চেয়ে থাকে কিছুক্ষণ, ঠোঁট বাঁকায় একটু, মুহূর্তে স্বাভাবিক হয়ে বিরক্তি কণ্ঠে বলে, বের হও এখান থেকে, বের হও। তে চোখ ছোট ছোট করে তাকালো জাংকুকের দিকে আর ভাবলো, আরেকটা বউ আছে মানে কি, কত বড় ধান্দাবাজ লোক একটা। কিছু বলতে নিলেই জাংকুক তের হাত ধরে তার ঘর থেকে তেকে বের করে দেয়। এরপর গম্ভীর স্বরে বলে, পাঁচ মিনিটে কফি চাই, যাও এখান থেকে। এরপর ঠাস করে দরজা আটকে দেয়। তে কটমট দৃষ্টিতে জাংকুকের বন্ধ দরজার দিকে চেয়ে থাকে। এরপর ধূপধাপ পা ফেলে তার ঘরের দিকে এগিয়ে যায়। বিড়বিড় করে বলে, অসভ্য লোক, আমাকে মিথ্যা বলেছে, আরেকটা বউ আছে এই লোকের, দিব না কফি এই লোকটাকে, সারাদিন কফির শোকে মরে যাক, তবুও আমি দিবই না কফি। বিড়বিড় করতে করতে নিজের ঘরে চলে যায় তে। ঘরটা কেমন যেন অদ্ভুত লাগলো তার কাছে। তার ঘর একদম ফাঁকা ছিল, ঘরের তুলনায় জিনিসপত্র কমই ছিল, কিন্তু এখন কেমন যেন ভরা ভরা লাগছে। এগিয়ে গিয়ে দেখলো এক সাইডে অনেক বক্স সাজিয়ে রাখা, পুরো আলমারির সমান, ইট যেভাবে সাজিয়ে রাখে ওভাবেই রাখা। আরেক পাশে একটা বিশাল আলমারির মতো দেখলো। এগিয়ে গিয়ে ভালো মতো দেখে মনে হলো এটা তো আলমারি, দেখতে ভীষণ সুন্দর লাগলো, সিলভার কালারের মসৃণ গা। হাত বাড়িয়ে টেনে দরজা খুলেই ঠান্ডা হাওয়া এসে ধাক্কা লাগলো তের মুখে। তে কেঁপে উঠলো, ভয় পেয়ে দুপা পিছিয়ে যায়। সে তো আলমারি ভেবেছিল, ভেতরে তাকিয়ে বুঝলো আরে এটা তো আলমারি না, এটা একটা ফ্রিজ। অবাক হলো তে, তার ঘরে ফ্রিজ কেন? সবগুলো ড্রয়ার সিস্টেম। তে তার কৌতূহল দমাতে মাঝামাঝি একটা ড্রয়ার খুললেই অবাক হয়ে যায়, আরে এইখানে তো আইসক্রিম। একে একে সবগুলো ড্রয়ার খুলে দেখলো সব বক্সে আইসক্রিম ভর্তি। কত ধরনের যে আইসক্রিম আছে এখানে, মনে হয় না কোনোটা বাদ আছে। তে তার জীবনে দেখেও নি সেই সব আইসক্রিমও আছে এখানে। তে হাঁ করে তব দেখিয়ে চেয়ে আছে, মনে হচ্ছে যে একটা আইসক্রিমের দোকান, ব্যবসার জন্য সব তুলে এনেছে মনে হয়। ঘাড় বাঁকিয়ে সেই বক্সগুলোর দিকে এগিয়ে গেল তে। উপর থেকে একটা চারকোনা বক্স নামালো, এরপর হাত দিয়ে বেশ কষ্ট করে ফ্রিজের দরজা খুলে দেখলো সেখানে চকলেট ভর্তি। তে হাঁ করে চেয়ে আছে আর ভাবছে এইসব কি, তার মানে কি এইসব সব বক্সে চকলেট আছে? তে তবজা খেয়ে মাটিতে কতক্ষণ বসে রাখ থাকলো আর ভাবলো এসব এসব কে আনলো এখানে? কিছু একটা মনে পড়তেই দ্রুত উঠে দাঁড়ালো। পরনের এলোমেলো শাড়িটা বদলে একটা কালো রঙের জামা পরে নিল। এরপর দ্রুত মাগরিবের কাজা নামাজ সহ এশার নামাজ পড়ে নিল। অনেকক্ষণ ঘুমিয়েছে, নয়টা পেরিয়ে গিয়েছে। নামাজ শেষে ঘর থেকে বেরিয়ে লিসার ঘরের উদ্দেশ্যে হাঁটা ধরল তে। ঘর থেকে বেরিয়ে জিনের সাথে দেখা হলো তার। তে এগিয়ে গিয়ে বলল, কেমন আছেন মা? জিন অবাক হলো তের কথায়। তেকে মা ডাকতে বলেছিল ঠিকই, তবে তে এর আগে হয়তো তাকে কখনোই মা বলে ডাকেনি। তাই জিন মৃদু স্বরে বলল, ভালো আছি, খেয়ে নাও তুমি। তে হাসি মুখে বলল, আপনারা সবাই খেয়েছেন? না, এখনো খাইনি। আচ্ছা, লিসা আপুকে ডেকে আনি, সবাই একসাথে খাবো। জিন রান্নাঘরের দিকে যেতে যেতে বলল, ঠিক আছে যাও। তে লিসার রুমে গেল আর বলল, আপু কি করো? লিসা এগিয়ে আসে তেকে দেখে হেসে বলে, অবশেষে উঠলে ঘুম থেকে? তে হেসে বলল, বুঝতে পারিনি তে আপু, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম নাকি? তোমরা কেউ আমাকে ডাকলে না কেন? লিসা হেসে ফেলল। তের হাত ধরে বলল, আমি ডাকতে চেয়েছিলাম, কিন্তু ভাইয়া ধমক দিয়ে আমাকে আবার পাঠিয়ে দিয়েছে বুঝলে। তে রেগে বলল, হ্যাঁ তোমার ভাই তো একটা খবিশ, আমাকে আটকে রেখেছিল তার রুমে। তোমার ভাইয়ার ঘরে একটা গুপ্ত গুপ্ত ঘর আছে জানো তুমি? আমি না সেটার খোঁজ পেয়েছি। তের কথা শুনে লিসা অবাক হয়ে বলল, কিসের গুপ্ত ঘর? আরে ঘরের ভেতরে আরেকটা ঘর থাকে না, সেটাই তো গুপ্ত ঘর। লিসা মৃদু হেসে বলল, ওটা তো জানি আমরা, কিন্তু ভাইয়া কাউকে যেতে দেয় না ওখানে। যতদূর জানি অবসর সময় ওই ঘরেই কাটায় ভাইয়া। তাছাড়া ভাইয়া। তে লিসাকে থামিয়ে দিয়ে বলল, এসব বাদ দাও, শোনো না, আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে তোমার সাথে। আমার ঘরে না আইসক্রিমের ফ্রিজ, সাথে এত এত চকলেটের বক্স রাখা, তোমরা কি নতুন করে কোনো ব্যবসা শুরু করবে নাকি? লিসা চিন্তিত হয়ে বলল, না তো, এইসব ব্যবসা কেন করবে আব্বু আর ভাইয়া? আমি ঠিক জানি না এসব ভাইয়া কেন এনেছে। জাংকুক এনেছে শুনে তে ভীষণ অবাক হলো আর বলল, ও মা, আমাকে তো এগুলো খেতেই দিল না, এখন নিজেই তার শোয়ার ঘরে কে দোকান ঘর বানিয়ে দিয়েছে লোকটা। কিছু একটা ভেবেতে বলল, আমি বুঝেছি, তোমার তো আর দুদিন পর বিয়ে, এজন্যই সবার জন্য এনেছে। বিয়ে বাড়িতে অনেক বাচ্চারা আসবে তো তাই।
লিসা হেসে বলল, আরে না রে পাগলি, ভাইয়ার খেয়ে দেয়ে কাজ নেই, এসব কাজ করবে। কেন এনেছে সেটা ভাইয়াই জানে। আমি অনেক আনকমন আইসক্রিম চকলেট খেয়েছি ওখান থেকে, বুঝলে তে, অনেক মজা। আগে কখনো এগুলো খাইনি, কোনোটা হয়তো রেখে আসেনি ভাইয়া। সব ধরনের চকলেট আইসক্রিমই আছে বোধহয় এখানে, কিছুই বাদ পড়েনি। তে ছোট্ট মাথায় ঢুকলো না জাংকুকের কাজ, তবে সে তার পছন্দের চকলেট আইসক্রিম খেতে পারবে ভেবে মারাত্মক খুশি হয়েছে। তখনকার ফেলে দেওয়া চকলেট আর আইসক্রিমের জন্য খুব মন খারাপ হয়েছিল তের। এসব রেখে বলল, আপু তোমার অনুভূতি বলো, তোমার বিয়ের আর মাত্র দুদিন আছে। লিসা খানিকটা লজ্জা পেল। তে চোখ ছোট ছোট করে বলল, এই আপু তুমি কি লজ্জা পাচ্ছ নাকি? লিসা তের কান টেনে বলল, এই তে আমাকে কিন্তু জ্বালাবে না বলে দিলাম। তে হেসে ফেললো। লিসা প্রসঙ্গ পাল্টে বলল, জানো তে, আয়ু আপু আসবে একটু পর, কালকে আমাদের সব কাজিনরাও আসবে, তোমাকে দেখার জন্য তো সবাই পাগল হয়ে আছে। তে অবাক হয়ে প্রশ্ন করলো, কেন সবাই পাগল হয়ে আছে কেন? আরে তুমি বুঝো না, তুমি তো আমাদের জাংকুক ভাইয়ের একমাত্র বউ, তাই। তে থতমত খেয়ে বলল, বুঝেছি আমি। লিসা হেসে তের হাত ধরে বাইরে গেল। আয়ু আর তার মাকে তার ভাই ইয়োনো জাংকুকদের বাড়িতে নামিয়ে দিয়ে চলে গেছে। আয়ুর মা আর আয়ু দুইজনেই ইয়োনোকে এত করে বলল যে বাসার ভেতরে আসতে, খাওয়া দাওয়া করে যেতে, তবুও ইয়োনো কিছুতেই শুনল না। এমনকি জিন পর্যন্ত তাকে রিকোয়েস্ট করেছিল, তাতেও ইয়োনো কোনো কথাই রাখলো না। তার নাকি খুব ইম্পর্টেন্ট কাজ আছে। ইয়োনোর সাথে না পেরে জিন তার বোন আর তার ভাগ্নেকে নিয়েই ঘরের ভেতরে আসলো। আয়ু তার মা ঘর তাদের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নিল। আয়ু ফ্রেশ হয়ে তার ঘর থেকে বেরিয়েছে। নিচের ঘরে তার মা থাকলো, উপরে সিঁড়ি উঠতে তার নাকি কষ্ট হয়, কোমরের ব্যথা বাড়ে, তাই আয়ু আর কোনো উচ্চবাক্য করেনি। যদিও তার ইচ্ছে ছিল আগের বারের মতোই জাংকুকের পাশের ঘরে থাকার, তবে মায়ের অসুস্থতাও তো তাকে দেখতে হবে নাকি। আয়ু ঘর থেকে বেরিয়ে ডাইনিংয়ে লিসা আর তেকে দেখে দাঁড়িয়ে যায়। তার গন্তব্য ছিল জাংকুকের ঘর। লিসা আয়ুকে জড়িয়ে ধরে বলল, অবশেষে আসলে আপু, এবার অনেকদিন থাকবে কিন্তু। আয়ু তখন হেসে বলল, তুই নিজেই তো থাকবি না রে, আমাকে থাকতে বলছিস যে। লিসা মন খারাপ করে বলল, ধ্যাত, তোমরা আমাকে এক্ষুনি বের করছো কেন? আমি আমার ইচ্ছা অনুযায়ী এখানে থাকবো, বিয়ে হলেও। তে আর আয়ু দুজনেই হাসে লিসার কথায়। আয়ু তের দিকে চোখে চোখ পড়লে হাসি থামিয়ে দেয়। তে আয়ুর দিকে তাকিয়ে হেসে জিজ্ঞেস করে, আপু কেমন আছো? আয়ু জোরপূর্বক হেসে বলে, ভালো আছি।
তে আয়ুকে জড়িয়ে ধরতে গেলে আয়ু তেকে আটকে বলে, আমার কাজ আছে। তের মুখ মলিন হয়ে গেল। এটা যে সম্পূর্ণ তাকে অ্যাভয়েড করলো তের বুঝতে একটু কষ্ট হলো না। গতবারও এই আয়ু আপুটাই তার সাথে কেমন ভালোভাবে কথাও পর্যন্ত বলেনি। কাঁদতেও দেখেছিল তে আয়ুকে। ভেবেছিল এবার আসলে সে আচ্ছা মতো ভাব জমাবে আয়ুর সাথে, মনও ভালো করে দিবে। এটা ভেবে তে আবারও বলল, আপু তোমার মন খারাপ হলে আমার কাছে এসো, আমি তোমায় চুটকি মেরে মন ভালো করে দেব। আয়ু বিরক্ত হলো তের কথায়। তেকে দেখলে আয়ুর শরীরে কেমন আগুন ধরে যায়। আয়ু বিরক্ত মাখা কণ্ঠে বলল, তুমি করবে আমার মন ভালো? তুমি কি জানো তে, তোমাকে দেখলে না আমার মন মেজাজ সব হয়ে যায়। ভালো তো হয় না, উল্টা সবকিছু আরো বিগড়ে যায়। আর তুমি কি আরেকটা কথা জানো? আমি না তোমার মতো এমন বাচাল মেয়েদেরকে মোটেও পছন্দ করি না। মাথাটা ধরিয়ে দাও তুমি আমার। আয়ুর কথা শুনে তের মুখ অপমানে থমথমে হয়ে যায়, মুখ থেকে হাসি মিলিয়ে যায়, মাথা নিচু করে নেয়। লিসা নিজেও অবাক হয় আয়ুর এমন ব্যবহারে। সে সত্যি কারণ খুঁজে পায় না তের সাথে আয়ুর এমন ব্যবহারের। আয়ু খুবই ভালো মেয়ে, খুবই মিশুক, শুধু তের ক্ষেত্রেই এমন করে কেন মেয়েটা? দোতলা থেকে জাংকুকের গম্ভীর গলায় শক্ত কণ্ঠ ভেসে আসে, কফি চেয়েছি আমি। তে সহ আয়ু, লিসা সবাই মাথা উঁচু করে তাকালো জাংকুকের দিকে। জাংকুক তের দিকে শক্ত চোখে চেয়ে আছে। তে ঢোক গিলল। সে তো ভুলেই গিয়েছিল কফির কথা। মনে থাকলে ওই খবিশ লোকটাকে সে কফি বানিয়ে দিত না। ঘরে নাকি বউ লুকিয়ে রেখেছে, আমাকে মিথ্যা বললো। আমি আর দিব না এই লোককে কফি বানিয়ে। আয়ু তখন হেসে বলল, দু মিনিট ওয়েট করো জাংকুক ভাই, আমি আনছি কফি। জাংকুক তের থেকে চোখ সরিয়ে আয়ুর দিকে তাকালো। আশেপাশে চোখ বুলিয়ে জিজ্ঞেস করলো, ইয়োনো কোথায়? আয়ু উত্তর দিল, ভাইয়া একেবারে বিয়ের দিন আসবে, ভাইয়ার নাকি কোন ইম্পর্টেন্ট কাজ আছে। জাংকুক বিড়বিড় করে বলল, হুম, গুড জব। তের দিকে একবার তাকিয়ে জাংকুক তার ঘরে চলে যায়। আয়ু দ্রুত পায়ে রান্নাঘরের দিকে এক মগ কফি বানিয়ে দ্রুত পায়ে সিঁড়ি উঠতে থাকে। পেছন থেকে জিন বলল, আরে তোকে যেতে হবে না তো, ওদের কাউকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, মাত্র তো এলি তুই। আয়ু যেতে যেতেই মৃদু হেসে বলল, আমি যাই না খালাম্মা প্লিজ, কিচ্ছু হবে না। জিন বোধহয় বুঝলো আয়ুর মনের কথা, কিছুই বলল না। দীর্ঘশ্বাস ফেলে তার ঘরের দিকে চলে গেল। তে ভ্রুকুচকে চেয়ে দেখলো আয়ুকে, কেমন যেন লাগলো তার কাছে আয়ুকে। সবার সাথে তো সুন্দর করেই কথা বলে, শুধু তার সাথে এরকম করে কথা বলে কেন? জাংকুকের ব্যাপারে বেশি চিন্তা করে মেয়েটা। কথাটা ভেবে নিজেকে দুটো চড় মারতে ইচ্ছে করলো তের। আর ভাবলো, না না, আয়ু আর জাংকুক ওনারা দুজন তো ভাই বোন, তাহলে ভাই হয়ে বোনের চিন্তা বা বোন হয়ে ভাইয়ের চিন্তা করাটা তো খুব স্বাভাবিক। তবে আমার সাথে এমন করার কারণ কি? আমাকে তো দেখতেই পারে নাই আয়ু আপু। শান্ত চোখে আয়ুর উৎফুল্ল মুখ দেখলো তে।
আয়ু দ্রুত পায়ে জাংকুকের ঘরের দিকে এগোচ্ছে। রাত প্রায় একটার কাছাকাছি। তের ঘুম আসছে না, বারবার এপাশ ওপাশ করছে। সন্ধ্যায় ঘুমানোর কারণে এমন হচ্ছে। পড়া থাকলে বসে বসে বই পড়তো, তাও তো নেই। শোয়া থেকে উঠে ঘরের লাইট জ্বালালো। এরপর চকলেটের একটা বক্স নিয়ে বিছানার উপর বসলো। ঘুম না আসা পর্যন্ত এগুলোই খাবে বলে সিদ্ধান্ত নিল সে। যেই ভাবা সেই কাজ। বক্স থেকে অনেকগুলো চকলেট বিছানায় ছড়িয়ে রাখলো। এরপর চকলেট ছিঁড়ে খাওয়া আরম্ভ করে। প্রায় অনেকগুলোই খেয়েছে এইটুকু সময়। আনকমন চকলেট ছিল অনেকগুলো। হঠাৎ করে কেউ বলে উঠল, ঘুমাওনি কেন? জাংকুকের গম্ভীর স্বর কানে ভেসে আসলে তে অবাক হয়ে সামনে তাকালো। মুখ ভর্তি চকলেটের। কোন রকমের মুখের টুকু গিলে নেয়। আমতা আমতা করে বলে, ঘুম আসছিল না। জাংকুক ঘরের ভেতর এসে তের দিকে তাকিয়ে ডান পা পেছন দিকে বাড়িয়ে দরজা ধাক্কা দিয়ে আটকে দেয়। তে পিটপিট করে তাকায় জাংকুকের দিকে আর ভাবে, এমন শার্টলেস হয়ে তার ঘরে এসেছে কেন? জাংকুককে এগিয়ে আসতে দেখে তে বলল, আপনার জামা নেই? জাংকুক ভ্রুকুচকে বলে, না। এতগুলো চকলেট নিয়ে বসেছে কেন? গরু থেকে মানুষ হবে না? তে রেগে বলে, এই একদম আমাকে গরু বলবেন না, আমার ভালো লাগে তাই খাচ্ছি। কথাটা বলে মাথা নিচু করে হাতের প্যাকেটের চকলেটের আরেকটা কামড় দিয়ে মাথা তুলে কিছু বলতে চাইতে তার আগে জাংকুক থেকে টান মেরে বিছানা থেকে নামিয়ে দেয়। তে চোখ বড় বড় করে তাকায়। জাংকুক এক সেকেন্ডও সময় নষ্ট না করে দু হাতের ভাঁজে তের গাল ধরে মাথা ঝুঁকিয়ে তের দাঁতের ফাঁকে ধরে রাখা চকলেটের পুরো অংশ তার মুখে নিয়ে নেয়। তের হাত থেকে চকলেট পড়ে যায়। মেয়েটা প্রচন্ড তৃষ্ণায় ভেতরে ভেতরে ছটপট করে। জাংকুক কিছু করলো না, শুধু চকলেটটুকুই তের মুখ থেকে তার মুখে পুরোটা নিয়ে মাথা তুলে নেয়। খুবই আলতোভাবে মুখ নাড়ায় তের দিকে দৃষ্টি রেখে। তে এলোমেলো দৃষ্টি ফেলে। জাংকুক ডান হাতের বুড়ো আঙ্গুলের দ্বারাতে ঠোঁটের কোণে লেগে থাকা চকলেট মুছতে মুছতে শীতল গলায় বলে, ফার্স্ট টাইম চকলেট ট্রাই করলাম, it's very tasty. তে কিছুই বলে না, চোখ নামিয়ে ফ্রিজ হয়ে দাঁড়িয়ে আছে। পুরো শরীর কেমন ঠান্ডা হয়ে আছে তার। জাংকুক মৃদু স্বরে বলে, ঘুমাও এখন। তেকে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আবারও ঠান্ডা গলায় বলে, আরো চকলেট খাওয়াতে চাইছো? আমার কিন্তু কোনো সমস্যা নেই তোমার কাছ থেকে এভাবে চকলেট খেতে। তে মাথা নিচু করে দু হাতে জাংকুকের পেটে ঠেলে কাঁপা গলায় বলে, আপনি আপনি যান তো এখান থেকে। জাংকুক ঠোঁট বাঁকায় একটু, তারপর হাসলো, মৃদু স্বরে বলল, রাত জাগবে না। তে মাথা নিচু করে দ্রুত বলে, যান আপনি, আমি আমি ঘুমাবো। জাংকুক থেকে তীক্ষ্ণ চোখে দেখে আবারও মৃদু স্বরে বলল, I don't like you but I like it. কথাটা বলে ঘর থেকে বেরোতে বেরোতেই গম্ভীর গলায় ডেকে বলল, এখনই না ঘুমালে আবারও আসবো চকলেট খেতে। তে কিছু বলতে যাবে তার আগে জাংকুক আবারও তের কাছে এসে তের গলায় নাক ডুবিয়ে তের কানে ফিসফিস করে বলল, তোমার ঠোঁটের ওই চকলেট ভীষণ টেস্টি।